কুমিল্লার মনোহরগঞ্জে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশ জামায়াতে ইসলামী সরসপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে কেন্দ্রভিত্তিক কর্মী সমাবেশ করেছে। সমাবেশে দলীয় নীতি, সাংগঠনিক শক্তি বৃদ্ধি এবং নির্বাচন কেন্দ্রিক প্রস্তুতি নিয়ে আলোচনা হয়। বক্তারা বলেন, শান্তিপূর্ণ ও গণতান্ত্রিক পদ্ধতিতে কাজ করে জনগণের আস্থা অর্জনই জামায়াতের লক্ষ্য। প্রতিটি কেন্দ্রে সাংগঠনিক অবস্থান আরও সুদৃঢ় করে সাধারণ মানুষের সাথে যোগাযোগ বাড়ানোর আহ্বান জানান তারা। সমাবেশে উপস্থিত ছিলেন কুমিল্লা নয় লাকসাম মনোহরগঞ্জ আসনের জামায়াত মনোনীত প্রার্থী অধ্যাপক doctor Syed A K M Sarwar Uddin Siddiqui, Laksam পৌরসভা আমির জয়নাল আবদিন পাটোয়ারি, উপজেলা জামায়াতের আমির হাফেজ নুরুন নবী, সেক্রেটারি মাওলানা ফয়জুর রহমান, সহ সেক্রেটারি গাজী সাইফুল বারী তুহিন, সরসপুর ইউনিয়ন জামায়াতের আমির মাওলানা মাকসুদুল আলম, জামায়াত নেতা মোশাররফ হোসেনের সভাপতিত্বে সঞ্চালনা করেন মোহাম্মদ হোসেন। এ সময় উপজেলা ও ইউনিয়ন নেতৃবৃন্দ, কর্মীরা কেন্দ্রীয় নির্দেশনা অনুযায়ী ধারাবাহিক কর্মসূচি বাস্তবায়নের অঙ্গীকার পুনর্ব্যক্ত করেন।
সরসপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে আমাদের যে নির্বাচনী সমাবেশ হয়েছে, এটি এখানে মানুষের আমরা যে অভূতপূর্ব সাড়া দেখেছি, এটা আমরা অভিভূত যে আপনারা দেখেছেন যে আমরা যে অ্যারেঞ্জমেন্ট করেছি তার চেয়ে মানুষের উপচে পড়া ভিড়। এখানে আমরা আমরা যে মেসেজটা নিয়ে যাচ্ছি সেটা হচ্ছে যে আমরা আশাবাদী যে শুধু এই কেন্দ্রে নয়, এই ইউনিয়নের সকল কেন্দ্রে আমাদের প্রতীক দাঁড়িপাল্লা প্রতীক বিপুল ভোটে নির্বাচিত হবে ইনশাল্লাহ। আর আমরা ভোটারদেরকে যে মেসেজ দিয়েছি সেটা আমাদের দীর্ঘ বক্তব্য আছে, এই বক্তব্যের ভিতরে আমরা তাদেরকে একটা বার্তা দিয়েছি। আজকে লাকসাম মনোহরগঞ্জ যে নির্বাচনী আসন, এখানে আমাদের একশো ছাব্বিশটির চেয়ে একটু বেশি ভোট কেন্দ্র আছে, নতুন সংস্করণে আর কিছু বেড়েছে। আমরা ম্যাক্সিমাম ভোট কেন্দ্রেই আমাদের অবস্থান খুবই ভালো এবং আমরা আশাবাদী যে এই আসনে এই আসনের ভোটারগণ এবার স্বতঃস্ফূর্তভাবে দাঁড়িপাল্লা প্রতীকের পক্ষে ভোট দিবে এবং ইসলামের পক্ষে বিজয় হবে ইনশাআল্লাহ। আপনাকে ধন্যবাদ।